সূরা মুমিন। ফেরাউন বলল, আমাকে অনুমতি দাও, আমি মুসাকে হত্যা করি এবং সে তার রবের শরণাপন্ন হোক। আমি আশঙ্কা করি যে সে তোমাদের ধর্মের পরিবর্তন ঘটাবে অথবা সে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে। মুসা বলল, যারা বিচার দিনে বিশ্বাস করে না সে সকল উদ্ধত ব্যক্তি হতে আমি আমার ও তোমাদের রবের শরণাপন্ন হয়েছি। ফেরাউন সম্প্রদায়ের এক ব্যক্তি যে ঈমান এনেছিল এবং তা গোপন রাখত বলল, তোমরা কি এক ব্যক্তিকে এজন্যই হত্যা করবে যে সে বলে আমার রব আল্লাহ, যদিও সে রবের নিকট হতে সুস্পষ্ট প্রমাণসহ এসেছে? সে মিথ্যাবাদী হলে সে ভুগবে, আর যদি সে সত্যবাদী হয় তবে সে যে শাস্তির কথা বলে তার কিছু তো তোমাদের উপর আপতিত হবেই। নিশ্চয়ই আল্লাহ সীমালঙ্ঘনকারী ও মিথ্যাবাদীকে পথ দেখান না। হে আমার ভ্রাতৃবৃন্দ, আজ তোমাদের দেশে তোমরাই রাজত্ব করছ, কিন্তু আমাদের উপর আল্লাহর শাস্তি এসে পড়লে কে আমাদের সাহায্য করবে? ফেরাউন বলল, আমি যা বুঝি আমি তোমাদের তাই বলছি এবং আমি তোমাদের কেবল সৎ পথই দেখিয়ে থাকি। বিশ্বাসী ব্যক্তিটি বলল, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের জন্য পূর্ববর্তী লোকদের ন্যায় শাস্তির দিনের আশঙ্কা করি, যেমন ঘটেছিল নূহ, আদ, সামুদ তাদের পরবর্তীদের ক্ষেত্রে। আল্লাহ তার দাসদের প্রতি জুলুম করতে চান না। হে আমার সম্প্রদায়, আমি তোমাদের জন্য কিয়ামত দিনের আশঙ্কা করি, যেদিন তোমরা পশ্চাৎ ফিরে পলায়ন করবে এবং আল্লাহর শাস্তি হতে রক্ষা করার কেউ থাকবে না। আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন, তার জন্য কোনো পথপ্রদর্শক নেই। পূর্বেও তোমাদের নিকট স্পষ্ট নিদর্শন সহ ইউসুফ এসেছিল, কিন্তু তোমরা সর্বদাই তাতে সন্দেহ পোষণ করতে।
পরিশেষে যখন তার মৃত্যু হলে তোমরা বলেছিলে, এরপর আল্লাহ আর কাউকে রাসূল করে পাঠাবেন না। এভাবে আল্লাহ সীমালঙ্ঘনকারী ও সংশয়বাদীগণকে বিভ্রান্ত করেন, যাদের নিকট কোনো দলিল প্রমাণ না থাকলেও আল্লাহর নিদর্শন সম্পর্কে বিতণ্ডায় লিপ্ত হয়। তাদের এ কাজ আল্লাহ এবং বিশ্বাসীদের দৃষ্টিতে অতিশয় ঘৃণার বিষয়। আল্লাহ প্রত্যেক উদ্ধত ও স্বৈরাচারী ব্যক্তির হৃদয়কে মোহর করে দেন। ফেরাউন বলল, হে হামান, আমার জন্য তুমি এক সুউচ্চ প্রাসাদ নির্মাণ করো, যাতে আমি পাই সেই পথ যে পথে আকাশে আরোহণের পর মুসার উপাস্যকে দেখতে পাই। তবে আমি তো ওকে মিথ্যাবাদী মনে করি। এভাবেই ফেরাউনের নিকট তার নিকৃষ্ট কাজকে ভালো বলে মনে করানো হয়েছিল। এতে সে সরল পথ হতে নিবৃত্ত হল এবং ফেরাউনের ষড়যন্ত্র ব্যর্থই হল। বিশ্বাসী ব্যক্তিটি বলল, হে আমার সম্প্রদায়, আমার অনুসরণ করো, আমি তোমাদের সুপথ দেখাবো। সূরা মুমিন আয়াত ২৬-৩৮। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন। আমিন।